দাম দিলে বাড়ায়া, কাস্টমার যায় হারায়া, আজকে দাম দিমু কমায়া, মার্কেট লামু জমায়া। ডিসকাউন্টের বন্যা ভাইয়া, ডিসকাউন্টের বন্যা।
ডিজিটাল প্রিন্ট দুই সেটের মধ্যে মালহারের একটা হিট কালেকশন।
এই দেখেন নতুন ডিজাইন,
প্রাইস কত? কাশ্মীরি লোন কারিজমা, চমৎকার একটা three piece, big size, free size, king size. গলায় সুন্দর করে পাথর বসানো, স্টোন ওয়ার্ক করা, ফুল বডি চিকেন কারি কাজ করা, A to Z। সালোয়ারের কাপড় ফুল চিকেন কারি কাজ হবে, নিচে গিয়ে হবে বোরিং এর কাজ সুন্দর করে করা। 100% ডিজিটাল প্রিন্টের কোয়ালিটি ফুল থ্রি পিস।
আপনি ডিসপ্লেটা দেখাই দেন, অসংখ্য কাজের মাল আছে।
গলায় কাজের চিকেন কারি কাজের অস্থির একটা সনপুরি থ্রি পিস, সেলাই শিগুড়ি সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্ট, জর্জেটের উপরে, নাম হচ্ছে Tamanna three piece.
জি
Gorgeous Indian cherry, কিনতে হলে দেরি, মিস করবেন অনেক কিছু। যেহেতু ঈদ সামনে, এই ধরনের কারিশমা কাজের থ্রি পিস গুলো আপনাদের সবার পছন্দ হবে। পলাশ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনাদের?
জি আলহামদুলিল্লাহ ভালো। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি।
আচ্ছা, তো ভাইয়া পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছে।
জি
কালকে শনিবার, কালকে সেহরি খাবে মানুষ, পরের দিন রোজা।
জি ভাই।
তো রমজান খুব কাছাকাছি, রমজানের পরেই চলে আসছে ঈদ, আর ঈদের জন্য তো অবশ্যই দরকার থ্রি পিস গুলো হিট। আর এই হিট হিট থ্রি পিসের কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো গাউসিয়া মার্কেট থেকে। ভাইদের দোকানের ঠিকানাটা বলে দেন।
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 2 নং গলি, 19 নং দোকান, সুমাইয়া থ্রি পিস।
কত টাকার মাল সর্বনিম্ন নিতে হয় আপনাদের কাছ থেকে?
সর্বনিম্ন 5000 টাকার পণ্য নিতে হবে।
তাই?
5000 টাকার পণ্য যারা নেবেন 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করবেন।
আর হোম ডেলিভারি সিস্টেমটা কি?
জি, সারা বাংলাদেশে 64 জেলায় 68,000 গ্রাম বাংলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
সুন্দর কথা। 64 জেলার 68,000 গ্রাম বাংলায় হোম ডেলিভারি হয়, ঘরে বসে মাল পাবে কাস্টমাররা। ঈদ যেহেতু সামনে, বেশি কথা বাড়াবো না, আজকে আমরা সুন্দর সুন্দর ঈদ কালেকশন দেখাবো। সবসময় তো দাম আমরা দেখি একটু কম বেশি থাকেই, কিন্তু এখন ঈদের মধ্যে কি চলছে
জি ভাই, দাম দিলে বাড়ায়া, কাস্টমার যায় হারায়া, আজকে দাম দিমু কমায়া, মার্কেট লামু জমায়া।
তাই নাকি?
জি ভাই,
আজকে দামও কমবে, মার্কেটও জমবে।
অবশ্যই জমবে।
তো কি দেখাচ্ছেন প্রথমে?
আর পাইকারদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা থাকবে।
মার্কেট জমানোর মতো কি আছে?
আজকে যারা রমজানের 15 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, 15 রমজান পর্যন্ত পাইকাররা আসবেন, অবশ্যই সেরা অফারে এবং ডিসকাউন্ট মূল্যে পণ্য নিতে পারবেন। 15 রোজা পর্যন্ত সারা বাংলাদেশের 64,000 গ্রাম বাংলায় হোম ডেলিভারিতে মাল দিয়ে থাকি একদম ফ্রিতে, হোম ডেলিভারি ফ্রি। তবে যারা 10,000 টাকার পণ্য অর্ডার করবে তাদের জন্য এই অফারটা।
হোম ডেলিভারি ফ্রি।
জি,
তো ভিউয়ার্স, আমরা সুন্দর সুন্দর থ্রি পিসের কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। তো প্রথমে কি দেখাবেন আমাদেরকে?
প্রথমে একটা অফারের মাল দেখাচ্ছি, এটা হচ্ছে জয়পুরি কালেকশন, নতুন ডিজাইন, কালোর ভিতরে।
এই দেখেন
এক কথা বলতে গেলে ভিউয়ার্স ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক ম্যাজিক চমৎকার একটা জয়পুরি দেখাচ্ছি, চুনরি প্রিন্ট করা অনেক চমৎকার একটা জয়পুরি ফ্রি সাইজের থ্রি পিস,
350 টাকার থ্রি পিস দিচ্ছি মাত্র 220 টাকায়, 220 টাকায় ভাইয়া।
220 টাকা। বাহ, 350 টাকার থ্রি পিস 220 টাকায়।
ওড়নাটা দেখেন।
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ফ্রি সাইজের চমৎকার একটা ওড়না।
এরপর দেখাচ্ছি একটি বাটিক,
জয়পুরের মধ্যে কালার ডিজাইন তো অ্যাভেলেবেল আছে আপনাদের।
অবশ্যই কালার ডিজাইন অ্যাভেলেবল আছে, আপনারা কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, আমরা দেখাই দিব। এরপর দেখাচ্ছি একটি শিখা বাটিক।
শিখা বাটিক, বাটিকের মধ্যে কম দামে কোয়ালিটি ফুল একটা বাটিক,
জি, এই বাটিকটার মধ্যে 120 টাকা ডিসকাউন্ট, 120 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 280 টাকায়।
তাই নাকি? 400 টাকার বাটিকের থ্রি পিস 280 টাকায় দিচ্ছেন, বাহ, অফার প্রাইস।
জি জি, একদম অফার প্রাইসে। এরপর দেখাচ্ছি একটি মোম বাটিক। এই অফারটা শুধু পাইকারদের জন্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য। অবশ্যই অবশ্যই পাইকারি নিতে হবে, খুচরা খুচরা ফোন দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না। এখন দেখাচ্ছি একটি মোমবাটিকের ভিতরে।
তো ভিউয়ার্স, দোকান যেহেতু পাইকারি, আপনাদের থ্রি পিসও নিতে হবে পাইকারি। মিনিমাম ভাইয়া তো বলে দিয়েছে কত টাকার মাল নিতে হবে। এটা কিন্তু মোমবাটিকের থ্রি পিস আমরা দেখাচ্ছি, যেটা ফ্রন্টটা একরকম হবে, ব্যাকটা হবে আরেক রকম।
জি, ব্যাগটা তো আরেকটা ডিজাইন দেখেন,
হ্যাঁ, ব্যাকের ডিজাইনটা হচ্ছে আরেক রকম। অনেক সুন্দর একটা মোমবাটিকের থ্রি পিস আমরা দেখতে পেলাম, প্লাস এটা হচ্ছে টার্সাল করা ওড়নাটা। তো এত সুন্দর একটা সুতি বাটিকের থ্রি পিস, মোমবাটিকের থ্রি পিস কত করে দিচ্ছেন?
মোম বাটিকের মধ্যে দিচ্ছি আজকে 100 টাকা ডিসকাউন্ট। আজকে ডিসকাউন্টের বন্যা ভাইয়া, ডিসকাউন্টের বন্যা।
100 টাকা ডিসকাউন্ট,
জি, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 350 টাকায় দিচ্ছি, 350 টাকায়।
350 টাকা।
এখন দেখাচ্ছি একটি কাজের সালমার এসি কটন, দেখেন
গর্জিয়াস সালমার এসি কটন একটা থ্রি পিস। এই জামা লংটা কেমন হবে ভাইয়া?
46 প্লাস ভাই, 100 টাকা ডিসকাউন্ট, এটা তো নেন।
তাই নাকি?
জি, আজকে শুধু পাইকারি, যে পাইকারদের জন্য প্রত্যেকটাতে ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে, রমজান উপলক্ষে।
সুন্দর কথা। ঈদের জন্য পাইকারদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে। এটা প্রাইস আগে কত ছিল, এখন কত আছে?
আগে ছিল 450 টাকা, এখন দিচ্ছি 350 টাকায়, মাত্র 350 টাকা, 100 টাকা ডিসকাউন্টে নেন আপনারা।
তাই নাকি ভাই? মাশাআল্লাহ, গর্জিয়াস কাজের থ্রি পিস। আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা চমৎকার একটা ওড়না,
অন্যটা তো কাজ করা আছে। এখন দেখাচ্ছি একটি সাবলি কালেকশন, নতুন একটা ডিজাইন আসছে, নেন।
অনেক সুন্দর করে ম্যাচিং সুতার আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের সাবরি থ্রি পিস, বর্তমানে ভাইরাল থ্রি পিসের মধ্যে একটা।
এটাতে কত টাকা ডিসকাউন্ট দিব? এটা তো দেন, এটা তো 80 টাকা ডিসকাউন্ট, 80 টাকা ডিসকাউন্ট।
80 টাকা ডিসকাউন্ট। আগে কত এখন কত?
আগে ছিল আপনার, এটাতে 80 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে 370 টাকা, মাত্র 370 টাকা।
মানে আগে ছিল 450, এখন 370।
জি, 370 টাকা।
বাহ। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের চমৎকার নামাজি একটা ওড়না। এক্সিলেন্স কালেকশন দেখালাম আমরা, সাবরি কালেকশন, সাবরি মাত্র 370 টাকা।
টাকা।
এখন দিচ্ছি একটি বুটিক্সের ভিতরে, বুটিক্সের ভিতরে একটা উড়াধুরা অফার থাকবে প্রত্যেকটাই পাইকারদের জন্য। পাইকারদের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা সরাসরি দোকানে আসতে পারেন।
গলায় আরি কারচুপি কাজ করা, নিচের প্যানেলেও অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ করা। এক কথায় বলতে গেলে ফোকাসের একটা থ্রি পিস। ফোকাস বলছে এই কারণে, কারণ যেটার প্রতি মানুষের আকৃষ্ট বেশি হয় সেটাতে ফোকাস বেশি থাকে। আর এই থ্রি পিসের ফোকাসের মেন কারণ হচ্ছে কাজের তুলনায় দাম একেবারেই কম। প্রাইস ধরছেন কত?
মাত্র এটার মধ্যে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 380 টাকা, 480 টাকা বুটিক্স 380 টাকায় দিতেছি,
380-তে দিচ্ছে। বাহ। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, টার্সাল করা চমৎকার সুতি ওড়না, জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি, বুটিক্স মাত্র 380 টাকায়।
380 টাকা পাচ্ছেন। এখন দেখাচ্ছি একটি সিকোয়েন্স কাজের বাটিক।
আমাদের পরবর্তী কালেকশন হচ্ছে ভিউয়ার্স সিকোয়েন্স করা বাটিকের থ্রি পিস। এই যে সিকোয়েন্স করা অনেক সুন্দর বাটিকের থ্রি পিস, সিকোয়েন্স করা দেখতে পাচ্ছেন ফুল বডিতে ফ্রন্টে সিকোয়েন্সের কাজ করা বাটিকের থ্রি পিস।
এই নেন সিকোয়েন্স বাটিক, সিকোয়েন্স বাটিক এটাও দিচ্ছি মাত্র মাত্র নামমাত্র মূল্যে 480 টাকায়।
আর এটা হচ্ছে ওড়নাটা 480 টাকা।
জি, ওনারা টার্সেল করা থাকবে। এখন আছে বোরিং এর কালেকশন, বোরিং দেখেন, বোরিংটা দিচ্ছি মাত্র 480 টাকা,
বোরিং ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা এক্সিলেন্স একটা থ্রি পিস। এই যে নিচে হচ্ছে বোরিং এর কাজ দেখতে পাচ্ছেন, আর আরি কাজ হবে ফুল বডিতে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার করে আরি কাজ করা। প্লাস ওড়নাটা কিন্তু অনেক সুন্দর বিউটি একটা ওড়না, আরি কাজ করা চমৎকার একটা ওড়না। এক্সিলেন্স একটা কালেকশন দেখালাম ভিউয়ার্স, বোরিং এর মধ্যে ডিজিটাল থ্রি পিস। এগুলো প্রাইস কত?
মাত্র 480 টাকা। এটার মধ্যে 80 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
480 টাকা। মাশাআল্লাহ।
আপনারা আসেন, ব্যবসা করেন। এবং প্রতিদিন খোলা আছে, ঈদের আগ পর্যন্ত আমাদের মার্কেটটা প্রতিদিন খোলা আছে, আপনারা চলে আসেন। এখন দেখাচ্ছি একটি মালহার ইবানিয়া প্লাস, মালহার ইবানিয়া প্লাস,
দুই সেটের মধ্যে ডিজিটাল মালহার, ইরানি এ প্লাস এর অনেক সুন্দর ইবানি এ প্লাস এর মালহার। মালহার দেখতে পাচ্ছেন লেখাই রয়েছে ডিজিটাল প্রিন্ট, দুই সেটের মধ্যে মালহারের একটা হিট কালেকশন। প্লাস ওনাটা লাজবাব, চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওনা। সুতি যারা পছন্দ করেন, ডিজিটাল প্রিন্ট যারা পছন্দ করেন, কম দাম যারা পছন্দ করেন তাদের জন্য অনেক সুন্দর কালেকশন। প্রাইস কত?
এটা মাত্র 380 টাকা, 380 টাকায় দিচ্ছি, 380 টাকা।
380 টাকা। বাহ। তো ভিউয়ার্স, কেন কালার ডিজাইনের কথা জিজ্ঞেস করি না, কারণ এটা পাইকারি দোকান, এখানে প্রত্যেকটা সেটিং আছে, কোনো থ্রি পিসের 4টা, কোনোটা 5টা, কোনোটা 6টা। কালার অবশ্যই আপনারা পাবেন, কিন্তু সব আমরা দেখাতে পারছি না।
সব দেখাতে পারতেছি না, আপনারা ফোন দিবেন, আমরা ই করে দিব, ছবি পাঠিয়ে দিব। অথবা এখন সিজনের টাইম, ভিডিও কলে যদিও সম্ভব না হয়, ইনশাল্লাহ আমরা ভিডিও কলে দেখাই, যদি সম্ভব না হয় ছবি অবশ্যই পাঠিয়ে দিব। এখন দেখাচ্ছি একটি গোলা আহমেদের ভিতরে, নেন গোলা আহমেদ, দেখেন লংটা দেখেন জামার।
ডিজিটাল প্রিন্টের গুল আহমেদ ভিউয়ার্স, লং এ যেমন ভালো, পাশে তেমন ভালো, মানে বহরে তেমন ভালো। আর নিচে এতটুকু হচ্ছে হাতার অংশ, হাতার অংশটা কিন্তু একটু ব্যতিক্রম ধর্মী ডিজাইন করা হয়েছে। গুল আহমেদের অনেক চমৎকার একটা সুতি থ্রি পিস।
এটার মধ্যে ডিসকাউন্ট থাকবে, এটা মাত্র মাত্র 460 টাকা নিতে পারবেন, 460 টাকা।
460 টাকা।
ওনাটা দেখেন।
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, চমৎকার ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না, আনকমন ডিজাইনের ডিজিটাল গুল আহমেদের থ্রি পিস এখানে মাত্র 460।
আর যারা আমাদের একটা নাম্বারেই ফোন দেন, ফোনে পান না, দয়া করে আমাদের স্ক্রিনে তিনটা নাম্বার দেওয়া থাকবে, প্রত্যেকটা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা অবশ্যই আপনাদের উত্তর দিব, আপনাদের সাথে কথা বলবো। 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক, পরে হইলেও আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো। ধৈর্য হারাবেন না। আমাদের পাইকারি দোকান।
কি দেখছি এটা ভাই আমরা?
এটা দেখছি পেটেল, পেটেল, পেটেলে
প্যাটেল, চমৎকার প্যাটেল একটা থ্রি পিস, অনেক সুন্দর ডিজাইন। যারা আনকমন পছন্দ করেন তাদের জন্য প্যাটেলের এই আনকমন ডিজাইনের সুতি থ্রি পিস। প্লাস এটা হচ্ছে ওড়না, দেখতে পাচ্ছেন চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না। এক্সিলেন্স একটা প্যাটেলের কালেকশন আমরা দেখতে পেলাম সুতির মধ্যে। প্রাইস কত?
মাত্র 470 টাকা, 470 টাকা।
470 টাকা।
এখন দেখাচ্ছি পাকিজা ব্র্যান্ডের একটি, পাকিজা ব্র্যান্ডের ঐশী পাকিজা, ঐশী পাকিজা কালেকশন। এই দেখেন নতুন ডিজাইন, মাত্র 490 টাকা,
প্রাইস কত? ঐশী পাকিজা ডিজাইনটা একের একটা ডিজাইন, প্রাইস পড়ে মাত্র 490 টাকা।
490 টাকা।
তবে প্রিন্টটা কিন্তু আমার কাছে ভিউয়ার্স নিঃসন্দেহে অনেক জোস লেগেছে। আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়না, অনেক চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না। ঐশী পাকিজা পাচ্ছেন আপনার মাত্র 480 টাকা করে ভিউয়ার্স। এটার মধ্যেও কালো হবে চারটা।
জি, এবং আমি আরেকটা কথা বলে দিতেছি, আমরা ভিডিওতে একটা ডিজাইন দেই, অসংখ্য ডিজাইন থাকে। আপনারা কি করেন, সবাই একটা স্ক্রিনশটই আমাদেরকে দিয়ে বলেন ওইটাই দিতে, ওইটা দিব ভাই। যারা আগে যোগাযোগ করবেন তাহলে ওইটা নিতে পারবেন। এছাড়া কালার ডিজাইন আছে, ছবি দিব, ভিডিও কল দিবেন, নিয়ে নিবেন, ঠিক আছে, চয়েস করে নিবেন।
তো কি দেখছি আমরা?
এখন দেখছি আমরা চায়না লোনের ভিতরে
চায়না লোনের চমৎকার একটা ফ্রি সাইজের থ্রি পিস, প্রাইস কত?
মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা। আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, জামার সাথে ম্যাচিং করা চমৎকার ডিজিটাল ওড়না।
এটার মধ্যে 80 টাকা ডিসকাউন্ট আছে,
চায়না লোনের এই থ্রি পিস মাত্র 500 টাকায়।
500 টাকায় 80 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, 580টা মাত্র 500 টাকা। এখন দেখাচ্ছি একটি কারিশমা কাশ্মীরি।
কারিজমা কাশ্মীরি লোন,
জি, এই দেখেন, এটা ডিজাইনটা দেখেন, লংটা দেখেন।
কাশ্মীরি লোন কারিজমা চমৎকার একটা থ্রি পিস, প্রাইস কত?
এটার মধ্যে 120 টাকা ডিসকাউন্ট দিতেছি, 120 টাকা ডিসকাউন্ট দিয়ে 670 টাকার থ্রি পিস দিতেছি মাত্র 550 টাকা, 550 টাকায়
550। কারিজমার এই চমৎকার কালেকশনটা আপনারা পাচ্ছেন মাত্র 550 টাকা করে।
120 টাকা ডিসকাউন্ট
আর এটা হচ্ছে ওড়নাটা, সুতির মধ্যে চমৎকার একটা ওড়না।
শুধুমাত্র ঈদ উপলক্ষে। ঈদ উপলক্ষে এই ডিসকাউন্টটা আমাদের পাইকার ভাই যারা আছে তাদের জন্য, যারা পাইকারি নেবেন, খুচরা দু এক পিসের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন না, দু এক পিস মাল আমরা দিব না, ঠিক আছে, রাগ করবেন না। আপনারা আসেন, দেখেন, সরাসরি ভিজিট করে নিতে পারবেন, হোম ডেলিভারি তো নিতে পারবেন।
Big size, free size, king size, excellence একটা three piece, big size, free size, king size, সর্বোচ্চ কিং সাইজের থ্রি পিস ভিউয়ার্স, এটা বিশাল বড় থ্রি পিস।
জি, এইটাই পাকিস্তানি পাকিজা লোন,
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নার মধ্যে কিন্তু কাতানের কাজ হবে, স্টেপের মধ্যে কাতানের কাজ করা। পাকিস্তানি ডিজিটাল লোনের এই কিং সাইজের থ্রি পিস প্রাইস কত?
মাত্র 600 টাকা, 600 টাকায় দিচ্ছি আজকে।
600 টাকা। বাহ,
এটার মধ্যে ডিসকাউন্ট করে দিচ্ছি 130 টাকা ডিসকাউন্ট। এটার মধ্যে
সুন্দর।
730 টাকা ডিসকাউন্ট দিয়ে 730 টাকা,
730 টাকা থ্রি পিস ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন মাত্র 600 টাকায়।
600 টাকায়
থ্রি পিসের কিন্তু নতুন নতুন আপডেট কালেকশন আপনাকে দেখানোর চেষ্টা করছি এই সপ্তাহে, যা নতুন তাই দেখানোর চেষ্টা করছি।
জমজমা কালেকশন।
এরপর আমরা যেটা দেখাবো ভিউয়ার্স, আমাদের রেগুলার আইটেমের মধ্যে আছে, এটা হচ্ছে জমজম।
জি,
আর জমজম বর্তমান সময় মানে তোলপাড় একটা থ্রি পিস,
এই দেখেন জমজমের মধ্যে 150 টাকা ডিসকাউন্ট করে মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা। বাহ।
800 টাকার থ্রি পিস মাত্র
আর এটা হচ্ছে ওনাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওনা ভিউয়ার্স। আমরা জমজম থ্রি পিস দেখলাম মাত্র 650 টাকা।
650 টাকা। এখন দেখাচ্ছি জমজমের ভিতরে আরেকটি কোয়ালিটি, এটা হচ্ছে পাকিস্তানি জমজম। এই দেখেন পাকিস্তানি জমজম, প্রত্যেকটার মধ্যে লোগো থাকবে, এই কাপড়টার প্রত্যেকটার মধ্যে লোগো থাকবে, পাকিস্তানি লোন জমজম কালেকশন। দেখেন কালার আছে, ডিজাইন আছে।
100% ডিজিটাল প্রিন্টের কোয়ালিটি ফুল থ্রি পিস।
জি,
বাহ। আর এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, অনেক চমৎকার একটা ওনা, ফ্রি সাইজের জামা, ফ্রি সাইজের ওনা, ডিজিটাল জমজমের পাকিস্তানি থ্রি পিস। কত?
এটার মধ্যে 50 টাকা ডিসকাউন্ট করে 850 টাকাটা দিচ্ছি 800 টাকা।
800 টাকা,
যান আপনার ভিউয়ার্সের জন্য আরো 50 টাকা ডিসকাউন্ট,
750।
750 টাকা। যারা জার্নি উইথ নীলের পেজ থেকে আসবে, ভিডিও থেকে আসবে, ইউটিউব চ্যানেল থেকে আসবে, তাদের জন্য 750 টাকায় দিতেছি, 750 টাকা। এখন দেখাচ্ছি কাজের কিছু ইন্ডিয়ান কালেকশন।
তো ভিউয়ার্স, এরপর আমরা কিছু কাজ করা থ্রি পিস আপনাদের দেখাবো। প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ হবে।
জি,
প্রিন্টের উপরে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর একটা থ্রি পিস ফ্রি সাইজের মধ্যে, অনেক সুন্দর থ্রি পিস। এটা নিচের প্যানেলে কিন্তু এই যে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর ফ্রি সাইজের চমৎকার একটা থ্রি পিস হচ্ছে এটা। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, দুই সেটের একটা ওড়না। এক্সিলেন্স একটা কালেকশন দেখালাম ভিউয়ার্স। এটা প্রাইস হচ্ছেন কত?
720 টাকা, মাত্র 720 টাকা, 80 টাকা ডিসকাউন্ট।
720। বাহ,
আরেকটা ইন্ডিয়ান লেগেসি ব্র্যান্ডের, লেগেসি ব্র্যান্ডের প্রত্যেকটাতেই ক্যাটালগ থাকবে, ঠিক আছে?
লেগেসি ব্র্যান্ডের। হ্যাঁ,
লেগেসি ব্র্যান্ডের
তো ভিউয়ার্স, থ্রি পিস যারা খোঁজেন নতুন, তাদের জন্য দেখাচ্ছি আজকে সুন্দর সুন্দর থ্রি পিস, অনেক সুন্দর থ্রি পিস, ডলার বসানো। এই যে গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, ডলার বসানো, চমৎকার একটা থ্রি পিস, ফ্রি সাইজের মধ্যে লিগেসি ব্র্যান্ডের অসাম একটা থ্রি পিস দেখাচ্ছি,
এটাও মাত্র মাত্র 820 টাকা, 820 টাকা।
820।
এটার মধ্যে 100 টাকা ডিসকাউন্ট আছে।
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, 820 টাকা লিগেসি ব্র্যান্ডের চমৎকার একটা থ্রি পিস আপনারা দেখতে পেলেন।
আরেকটা লেগেসি ব্র্যান্ডের দেখাচ্ছি, এই দেখেন
এই যে অনেক সুন্দর, গলা অনেক সুন্দর করে সিকোয়েন্স করা, এমব্রয়ডারি কাজ করা, লিগেসি ব্র্যান্ডের আরেকটা থ্রি পিস, তবে এটা নিচে হবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাট ওয়ার্কের কাজ করা। এই জামাটা লং কেমন হতে পারে ভাইয়া?
46 প্লাস থাকবে ভাই, 46 প্লাস থাকবে।
আচ্ছা,
এটার মধ্যে ডিসকাউন্ট করে দিচ্ছি
আর এটা ওড়না, ওড়নার চারপাশ হবে লেস করা, অনেক সুন্দর একটা ওড়না, প্রাইস পড়ে মাত্র
মাত্র 800 টাকা।
800 টাকা।
জি, এখন দেখাচ্ছি একটি রেইনবো ডিজাইনের ভিতরে, দেখেন
রেইনবো ডিজাইন, আবার দেখুন ভিউয়ার্স, গলা এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ফ্রি সাইজের একটা রেইনবো ডিজাইনের থ্রি পিস, নিচের প্যানেলও অনেক চমৎকার করে কাজ হবে। প্রাইস হচ্ছে মাত্র
মাত্র 830 টাকা, 830 টাকা।
830 টাকা।
এখন দেখাচ্ছি একটি গাজী ফ্যাশনের, গাজী ফ্যাশন দেখেন।
গাজী ফ্যাশনের ভিউয়ার্স অসাম আরেকটা থ্রি পিস, এই যে গলার মধ্যে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, নিচের অনেক সুন্দর করে ফ্রন্ট মিডল কাজ হবে।
জি, এটার মধ্যে 100 টাকা ডিসকাউন্ট করে 950 টাকা দিচ্ছি মাত্র 850 টাকায়।
প্রাইস 850 টাকা। আর এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, চমৎকার একটা ওনা।
লেগেসি ব্র্যান্ডের আর একটা কালেকশন, অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দিতে পারতেছি না ভিডিওতে, লম্বা হয়ে যাবে, আপনার ধৈর্য নিয়ে দেখতে পারবেন না। এই দেখেন
এগুলো হচ্ছে ফ্রন্ট মিডলে কাজ হবে। ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে কাজ করা ফ্রি সাইজের একটা লিগেসি ব্র্যান্ডের থ্রি পিস।
এটার মধ্যে 100 টাকা ডিসকাউন্ট করে মাত্র 850 টাকা।
আর এটা হচ্ছে ওনাটা, অনেক চমৎকার 5 হাতের ওনা।
লেগেসির আরো একটি মডেল ভাই, অসংখ্য দেখায় দেন, আপনি ডিসপ্লেটা দেখায় দেন, অসংখ্য কাজের মাল আছে, অসংখ্য কাজের মাল আছে, সব দিতে পারতেছি না ভিডিওতে, আমি দুঃখিত। আপনারা বলবেন, আমি ছবি ইনশাল্লাহ পাঠাই দিব বা ভিডিও কলে দেখাই দিব। ফ্রি থাকে
মাশাআল্লাহ ভিউয়ার্স, লিগেসি ব্র্যান্ডের এতগুলো কালেকশন দেখাচ্ছি কারণ আজকে নতুন নতুন কালেকশন আছে লিগেসি ব্র্যান্ডের, চমৎকার কালেকশন, এগুলো কাজ করা, ফ্রন্টে কাজ করা চমৎকার থ্রি পিস।
সব ঈদ কালেকশন ভাই, সব ঈদ কালেকশন
আর এটা হচ্ছে ওনাটা, অনেক সুন্দর একটা 5 হাতের ওনা, প্রাইস ধরছেন মাত্র
মাত্র 900 টাকা।
900 টাকা।
জি, মাত্র 900 টাকায় দিচ্ছি। এরপরে আরেকটি দেখাচ্ছি,
লিগেসি ব্র্যান্ডের কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এখানে রয়েছে, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। এই যে
এই দেখেন,
গলায় এমব্রয়ডারি কাজ করা, ডলার বসানো, অনেক সুন্দর লিগেসি ব্র্যান্ডের ফ্রি সাইজের থ্রি পিস হচ্ছে এগুলো। আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার একটা ওড়না। ওড়নার বৈশিষ্ট্য হচ্ছে ওড়নাটা তো ডিজিটাল প্রিন্ট আপনারা পাচ্ছেন, 5 হাতের ওড়না। সেই সাথে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে দুই পাশে কাট ওয়ার্ক করা ওড়নার চমৎকার করে,
এটা মাত্র 980 টাকা।
980 টাকা।
জি, এখন দেখা যাচ্ছে কিছু জর্জেট কালেকশন। জর্জেটের ভিতরে সোনপুরি গলায় কাজ করা এই ডিজাইনটা, প্রত্যেকটাতে কালার থাকবে অবশ্যই।
এই যে গলায় কাজের চিকেন কারি কাজের অস্থির একটা Sonpuri three piece. Sonpuri three piece হচ্ছে বর্তমানে হিট হিট কালেকশন এগুলো। আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর চিকেন কারি কাজের চমৎকার একটা ওড়না। তো এই সনপুরি থ্রি পিসটা ভাইয়া কত করে ধরছেন?
মাত্র 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা।
জি,
এরপর
এরপর দেখাচ্ছি একটি শের খান।
শের খান
জি,
জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর করে চিকেন কারি কাজ, এক্সিলেন্স দুই সেটের একটা থ্রি পিস, নাম হচ্ছে শের খান।
শের খান
অনেক সুন্দর একটা থ্রি পিস। আর ওড়নাটা হবে সিকোয়েন্সের কাজ করা সুতি ওড়না। প্রাইস
মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
জি, ধান জর্জেট প্রত্যেকেই চায়, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, 6-7টা কালার আছে এটার মধ্যে।
ফুল বডিতে অনেক সুন্দর করে গর্জিয়াস ধান ডিজাইন করা ধান জর্জেট একটা থ্রি পিস দেখানো হচ্ছে,
মাত্র 600 টাকা, 600 টাকায় দিচ্ছি।
600 টাকা।
এখন দেখাচ্ছি একটি জর্জেট তামান্না, জর্জেট তামান্না সুপার চেন।
অনেক সুন্দর করে সেলাই শিবরি সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্ট জর্জেটের উপরে, নাম হচ্ছে তামান্না থ্রি পিস।
জি,
নতুন নামের নতুন ডিজাইনের অসাম একটা থ্রি পিস হচ্ছে এটা।
মাত্র 650 টাকা, 650 টাকায় দিচ্ছি এই থ্রি পিসটা।
আর এটা হচ্ছে ওড়না, আরি কাজ করা ওড়না, মাত্র 650 টাকা।
4 পিস, 3 পিস তো না, এগুলা জর্জেট তো 4 পিস হয়, প্রত্যেকটাতে ইনারের কাপড় থাকবে।
4 পিস হয়।
দুঃখিত। এই দেখেন আরেকটি Indian georgette,
Indian sherwani georgette gorgeous কাজের অসাম আরেকটা 4 পিস। এটা অনেক সুন্দর সুন্দর 4 পিস দেখাচ্ছি আজকে আপনাদেরকে, যেহেতু ঈদ সামনে এই ধরনের কারিশমা কাজের থ্রি পিস গুলো আপনাদের সবার পছন্দ হবে। প্লাস ওড়না তো লাজবাব, চমৎকার কাজ করা ওড়না। প্রাইস ধরছেন কত এটা?
এটার মধ্যে ভাই আর একটা ই আছে, এটার মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, প্রাইস একই থাকবে। আপনি যেটাই নেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাই দিব। এটার প্রাইস ধরছি মাত্র 850 টাকা।
850 টাকা।
এখন দেখাচ্ছি একটি সনপুরি, সনপুরি
এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে সনপুরি থ্রি পিস। এই যে চিকেন কারি কাজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছে, এটার নাম হচ্ছে সনপুরি। সনপুরির অনেক সুন্দর একটা থ্রি পিস হচ্ছে এটা। প্লাস এটা হচ্ছে চিকেন কারি কাজের অনেক সুন্দর একটা ওড়না, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না।
প্রাইসটা ধরছি মাত্র 950 টাকা।
950 টাকা।
জি, এখন দেখাচ্ছি একটি গ্যালাক্সি, এটা হচ্ছে সেলোয়ার কাজ থাকবে না, প্লেন থাকবে, সেলোয়ারটা বাটার থাকবে প্লেন।
গর্জিয়াস গ্যালাক্সি অসাম আরেকটা থ্রি পিস ভিউয়ার্স, গলায় স্টোন ওয়ার্ক করা আর ফুল বডি অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা। কাজের মান তো বুঝতেই পারছেন, অনেক সুন্দর করে কাজ করা। ওনার মধ্যে চিকেন কারি কাজ, ওনার দুই পাশে হবে পায়ের, পায়ের কাজটা কিন্তু আরো বেশি সুন্দর লাগে দেখতে। ওনার প্রাইস
প্রাইস দিচ্ছি 1350 টাকা। না, এটার মধ্যে ডিসকাউন্ট 1250, 100 টাকা ডিসকাউন্ট।
1350, 1250।
জি, এবার দেখছি একটি অল ওভার, অল ওভার সামনে পিছনে সব কাজ করা থাকবে।
ফ্রন্টে কাজ, ব্যাকে কাজ, অনেক সুন্দর করে জিরো সিকোয়েন্সের কাজ, চিকেন কারি কাজ, সবকিছু মিলিয়ে তো অস্থির কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স।
এই দেখেন ব্যাক সাইডটা দেখেন।
ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট তো ভাই একই রকম।
ও দুঃখিত, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা ফ্রন্ট পার্টটা,
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা না, ফ্রন্ট পার্ট বলি ব্যাক পার্ট বলি দুটোই সুন্দর।
দুটোই সুন্দর, দুই সাইডেই কাজ করা আছে। দেখেন ওড়নাটাও কাজ করা আছে।
গর্জিয়াস কাজের চমৎকার ওড়না। প্রাইস হচ্ছেন কত?
এটাও দিচ্ছি যান গ্যালাক্সি, গ্যালাক্সি রেটেই 1250 টাকা, 1250 টাকা।
1250।
এখন দেখাচ্ছি একটি চেরি, ইন্ডিয়ান চেরি,
বাহ, তো ভিউয়ার্স গর্জিয়াস ইন্ডিয়ান চেরি কিনতে হলে দেরি, মিস করবেন অনেক কিছু। অনেক সুন্দর গর্জিয়াস কাজের একটা থ্রি পিস ভিউয়ার্স। এই থ্রি পিস গুলো আবারও বলি, এগুলো আপনার 12 মাস চলে।
হাতায় কাজ করা থাকবে,
আরেকটা কথা হচ্ছে যেগুলো ইভেন্টে পরার মতো থ্রি পিস। আর ওড়না তো ভাই লাজবাব, অসাম কাজের ওড়না, অনেক সুন্দর ওড়না এগুলো। এক কথা বলতে গেলে ভালো মানের কিছু থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো প্রাইস কত?
মাত্র 1400 টাকা দিচ্ছি, 1400 টাকা।
1400 টাকা।
এখন দেখাচ্ছি একটি বাসুদা ক্রিয়েশনের, দেখেন
বাহ, তো ভিউয়ার্স বুঝতেই পারছেন আজকে যা দেখাচ্ছি সবগুলি আপনাদের ফিদা হওয়ার মতো কালেকশন, সব নতুন নতুন কালেকশন, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
সব নতুন কালেকশন, সবই নতুন কালেকশন, সব ঈদ উপলক্ষে কালেকশন করা হয়েছে এগুলো,
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, চমৎকার গর্জিয়াস কাজের এক্সিলেন্স একটা ওড়না। প্রাইস হচ্ছে মাত্র
মাত্র 1450 টাকা, 1450।
1450।
মাঝখানে আরেকটা দেখাচ্ছি, এটা আমার সেহা ডাবল SM Indian সুতির ভিতরে, এই দেখেন।
গর্জিয়াস চিকেন কারি কাজের শ্রেয়া দেখাচ্ছি, এটা আরি কাজ হবে ভিউয়ার্স। গলায় স্টোন ওয়ার্ক করা, ফ্রন্টে আরি কাজ করা, ব্যাকে আরি কাজ করা, হাতার মধ্যে আরি কাজ করা, প্লাস ওড়নার মধ্যে আরি কাজ করা।
জি জি,
ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা।
এটা রেটটা মাত্র মাত্র 1300 টাকা, জান 1300 টাকা।
1300 টাকা।
এখন দেখাচ্ছি একটি জর্জেট কন্ট্রাস্ট, জর্জেট কন্ট্রাস্টটা নতুন আসছে, ডিজাইনটাও নতুন।
বাহ, আসলে ঠিক নতুন ডিজাইনের নতুন আঙ্গিকের নতুন নতুন থ্রি পিস। এটা প্যানেলটা অনেক সুন্দর, প্যানেলের কাজটা যতটা গর্জিয়াস ভিউয়ার্স, গলার কাজটা তার চেয়ে বেশি গর্জিয়াস।
এর চেয়ে গর্জিয়াস ওড়নাটা ভাইয়া,
এই যে নিঃসন্দেহে গর্জিয়াস কাজের চমৎকার একটা ওড়না। ওড়নার কাজ কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে, অনেক সুন্দর করে। এটা প্রাইস কত?
এটা দিচ্ছি মাত্র মাত্র 1500 টাকায়, 1500 টাকা।
1500 টাকা।
জি, এখন দেখাচ্ছি গ্যালাক্সি সেলোয়ারের কাজ সহ, যেটা super Galaxy।
Super Galaxy chicken curry কাজ, গলায় সুন্দর করে পাথর বসানো, স্টোন ওয়ার্ক করা, ফুল বডি চিকেন কারি কাজ করা, A to Z gorgeous কাজ। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন চমৎকার কাজের ওড়না, এটার সালোয়ারের মধ্যেও কাজ হবে।
সেলোয়ারটা দেখাই দিতেছি, এটা হচ্ছে চিকেন কারি কাজ থাকবে, নিচে বোরিং এর কাজ থাকবে। এই দেখেন।
এটা হচ্ছে চিকেন কারি কাজ করা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় ফুল চিকেন কারি কাজ হবে, নিচে গিয়ে হবে বোরিং এর কাজ সুন্দর করে করা। এক্সেলেন্স একটা সালোয়ার কাপড়, চাইলে এটা দিয়ে জামা বানানো যাবে।
জি, এটা দিচ্ছি মাত্র 1550 টাকায়, 1550 টাকা।
1550 টাকা।
এটার মধ্যে 200 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 200 টাকা ডিসকাউন্ট করে 1550 টাকা। এছাড়া অসংখ্য কালেকশন আছে, সব দেখাইতে পারি নাই, আমি দুঃখিত। আপনারা ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই দিব প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটার মধ্যে কালার আছে, কালারও দিতে পারবো।
ওকে, দেখার বাকি আসলে অনেক কিছু রয়ে গেল ভিউয়ার্স, সব দেখাতে আমরা না পারলেও ভাইয়া দেখাতে পারবে। দেখতে পাচ্ছেন ভাইয়ার পেছনে ডিসপ্লের মধ্যে কত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো সাজানো রয়েছে। প্রত্যেকটা হচ্ছে এবার ঈদ কালেকশনের নতুন নতুন থ্রি পিস। যারা নিতে চান ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।